পুঁটি মাছ আর শাপলা, এর স্বাদের ভাগ হবে না। চানাচুর আর মুড়ি এখন আমরা খাবো। এখানে তো বেশি।
এখন আজ তো শাপলা আমার বেশি পাড়া আর
হুম। নমস্কার, আমি শ্রাবণী, আর আজ আমরা এসেছি বর্তির বিলে। হঠাৎই এলাম, এসে দেখি আমার ছোটবেলার সখী মধু, ওর সঙ্গে দেখা হলো। তো আমরা তিনজন চলে এসেছি বর্তির বিলে। এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে, কিন্তু এখন এই আধ ঘন্টা হলো বৃষ্টিটা থেমেছে। আর আমরা মাঠে এসেছি, আর দেখুন এখানে কত পাখির আনাগোনা। ক্যামেরাটা উপর দিকে করো, মনে হচ্ছে আমাদের ঘিরে নিয়েছে পাখি। হ্যাঁ না, বসে আছি আমরা নৌকা করে, প্রচুর পাখি উঠছে, কারণ এরা তো উঠতেই পারেনি এতদিন, এত বৃষ্টি আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, দারুণ লাগছে। আমি আর আমার এই সখী ছোটবেলায় নৌকা নিয়ে আসতাম এই মাঠে, জল হলে, আর দুজনে চালাতে পারতাম না নৌকা, কিন্তু যখন দূরে চলে আসতাম হাওয়ায়, নৌকা ভাসিয়ে নিয়ে আসতে হয়, তখন নেমে সাঁতরে সাঁতরে নৌকাকে আবার টেনে পাড়ে নিয়ে আসতাম। সেই দিনগুলো আর ফিরে আসবে না। তো আজ দেখা হলো, ওরও সময় হলো, আমারও, বেরিয়ে পড়লাম। অনেক ভালো লাগছে। মধু, তোর কেমন লাগছে?
খুব ভালো, খুবই ভালো লাগছে।
হ্যাঁ, চলো একটু ওইদিকে যাই আমরা, শাপলার ক্ষেত আছে কিনা দেখি ওদিকে। মতো জল ছিটাচ্ছিস?
হ্যাঁ।
ছোটবেলার মতো একটু জলই ছিটিয়ে নিই, আর কি করি। ছোটবেলা আসবে না, কিন্তু ছোটবেলার স্মৃতি তো ফিরে দেখাই যায়। আমাদের দুজনকে কে নিয়ে এসছে? এই যে আমার বরমশাই, এখন মাঝি মশাই হয়েছে, বেশ নৌকা চালায় কিন্তু। এই যে সুন্দর করে নৌকা চালাচ্ছে ঘুরে ঘুরে, আর আমরা বসে বসে প্রকৃতি দর্শন করছি। এখানে এসে মোটামুটি ঘন্টাখানেক কোনো ব্যাপারই না। আমরা যখন নাইন টেনে পড়তাম তখনও দেখেছি আমাদের এই আমাদের দশ কাঠায় যে দুর্গা মণ্ডপ, ওখানকার দুর্গা ঠাকুরকে বিসর্জন দিতে সারা মাঠে নৌকা নিয়ে ঘোরা, সব ছেলেরা মেয়েরা সব সারি সারি নৌকায় করে আসা, সে দিনগুলো কি সুন্দর ছিল।
হুম। চলে গেল, চলে গেল।
না না, যেতে দেবো না। এই বিলেরই মাছ, পুঁটি মাছ দিয়ে রান্না হবে এগুলো, সেই মজা খেতে।
খুব প্রিয়। আর তারপরে বিশেষ করে মায়ের হাতের।
এই যে এই যে হ্যাঁ, আমি এত রান্না করি জানিস, কিন্তু সেই স্বাদ আসে না। মায়ের মায়ের হাতের যে স্বাদ রান্নার আসবেই না।
আম্মু পারি না রে।
অনেক এই বাবা ছিঁড়ে গেল, ফুলটা এলো, শাপলাটা এলো না, ফুলটাই এলো। বারাসাত, ব্যারাকপুর, মধ্যমগ্রাম এদিক থেকে কিন্তু অনেকেই আসে এখানে, একদম ইজি আসা এখানে। যে ব্যারাকপুর থেকে এলেও নীলগঞ্জ ব্যাংকের মোড় আসতে হবে, বারাসাত থেকে এলেও ব্যাংকের মোড় নীলগঞ্জ আসতে হবে, ওখান থেকে অটো করে রিজার্ভ করতে হবে, কয়েকজন একসঙ্গে এলে ভালো হয়। আর স্কুটি বা বাইক হলে তো কোনো কথাই নেই, ওখান থেকে সোজা এলে জিজ্ঞাসা করলে বর্তির বিল বলে বললেই দেখিয়ে দেবে কিভাবে যেতে হবে, জিজ্ঞাসা করলেই হয়ে যাবে। আর অটো রিজার্ভ করলে এক অটো বর্তির বিলে নিয়ে আসে। যেহেতু আমাদের বাড়ি ডানে একটা বাঁয়ে একটা। চলো, অনেকক্ষণ ঘোরাফেরা হলো, এবার আমরা একটু কিছু খেয়ে নিই। অনেক কষ্ট হলো কিন্তু। আমরা সঙ্গে কি এনেছি মধু?
মুড়ি আর চানাচুর।
চানাচুর আর মুড়ি এখন আমরা খাবো। এখানে তো বেশি কিছু আবার আনা যাবে না, বৃষ্টি হচ্ছিল। মধু, মুচমুচা মুড়ি আর ঝাল ঝাল চানাচুর কি তুমি খাচ্ছ?
হ্যাঁ
কেমন মজা পাচ্ছ বলো?
হ্যাঁ, আর তার সঙ্গে বাদামও আছে।
নৌকায় বসে, নৌকায় বসে কেমন মজা পাচ্ছ?
খুবই ভালো লাগছে, সেই
খাও, এর মজা আলাদা। কি মাঝি মশাই, খেতে হবে না মুড়ি? তোমাকে তোমাকেই তো আগে খেতে হবে, কষ্ট হয়ে গেছে। বাহ, দারুণ কথা, বুকটা ভরে গেল। ঠিক আছে, তাহলে আমি আর আমার সখী একটু খেয়ে নিই, তারপরে বাটিটা পাঁচ করছি ওদিকে, ঠিক আছে? ঝাল ঝাল চানাচুরটা বেশ লাগছে, দারুণ ঘুরলাম না মধু আজকে? বেশ কতদিন বাদে।
খুব ভালো।
মধু কিন্তু ভীষণ খুশি। আমাদের বর্তির বিল ঘোরা সম্পূর্ণ হলো, যতটুকু ঘুরেছি। তাহলে এখন বাড়ি ফেরার পালা। বন্ধুরা, তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। আর কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।